আসসালামু আলাইকুম এভরিওয়ান, আজ আমি তোমাদের সাথে শেয়ার করব বাংলাদেশি স্টাইলের স্পাইসি চিকেন ফ্রাই রেসিপি। তো এর জন্য আমরা নিচ্ছি 1 কেজি মুরগির মাংস। আমি মুরগির মাংস ছোট করে কেটে নিয়েছি, তোমরা তোমাদের পছন্দ মতো সাইজ করে নিতে পারো। আর এখানে আমি রসুন বাটা দিচ্ছি 1 টেবিল চামচ, আদা বাটা দিচ্ছি 1 টেবিল চামচ, 10 থেকে 12টা গোলমরিচ আর 2টা এলাচ গুঁড়ো করে নিয়েছি। এখানে আমি এটা ইউজ করছি। জিরা গুঁড়ো 1 চা চামচ, সয়া সস 2 টেবিল চামচ ইউজ করছি, খুবই সামান্য পরিমাণে হলুদ ইউজ করছি। আর এখানে আমি 3 টেবিল চামচ গুঁড়ো মরিচ ইউজ করছি। লেবুর রস 1 চামচ, তোমরা চাইলে ভিনেগারও ব্যবহার করতে পারো। আর টমেটো সস দিচ্ছি 1 টেবিল চামচ। আর এখানে আমি লবণ ইউজ করছি খুবই সামান্য পরিমাণে, কারণ সয়া সসে কিন্তু এক্সট্রা লবণ থাকে। এবার আমি সবগুলো উপকরণ খুব ভালো করে হাতের সাহায্যে মাখিয়ে নিব। একটু সময় নিয়ে খুব ভালো করে মাখিয়ে নিবা। এরপরে আমি এটা 30 মিনিটের জন্য ম্যারিনেট করব। তোমরা চাইলে 15 মিনিটও রাখতে পারো, তো বেশি রাখলে কিন্তু এটা অনেকটা জুসি হয়, তো খেতে অনেক ভালো লাগে। 1/4 কাপ ইউজ করছি কর্নফ্লাওয়ার আর 1/4 কাপ ইউজ করছি চালের গুঁড়া। চালের গুঁড়া ইউজ করার ফলে আমাদের এটা কিন্তু অনেক ক্রিস্পি হবে। তো আমি এখানে একটা ডিমের পুরো সাদা অংশটা ইউজ করছি, আর এখানে রেড ফুড কালার ইউজ করছি, খুবই সামান্য পরিমাণ, এটা অপশনাল, তোমরা চাইলে ব্যবহার করতে পারো। এবার আমি সবগুলো উপকরণ আবার খুব ভালো করে মাখিয়ে একটা হাঁড়িতে তেল দিয়ে দিচ্ছি। আর তেলটা গরম হয়ে আসলে আমি সবগুলো চিকেন খুব অল্প আঁচে ভেজে নিব। আমার এই চিকেনগুলো ভাজতে 10 থেকে 12 মিনিট সময় লেগেছে, এর থেকে বেশি ভাজতে যাবে না, তাহলে কিন্তু চিকেনগুলো ওভারকুক হয়ে যাবে। তো ওভারকুক হলে কিন্তু আমাদের চিকেনের ভিতরে জুসিনেসটা কিন্তু তখন আর থাকে না। এই স্পাইসি চিকেন ফ্রাইটা কিন্তু বিকালের নাস্তা, ফ্রাইড রাইস কিংবা পোলাওর সাথে কিন্তু খুব জমে যায়। তো আজকে এ পর্যন্তই, সবাই ভালো থাকো, আল্লাহ হাফেজ।